নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে বা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাড়া জাগানো পাঞ্জাবির বিশ্বস্ত প্রতিষ্ঠান আম্মাজান নিবেদিত তাকওয়া অর্জনের মহিমান্বিত মাস মাহে রমাদান ব্যাপী কুহেলিয়া টিভির বিশেষ আয়োজন হেরার আলো অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আতাউল্লাহ বুখারী। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মাঝে একজন সম্মানিত মেহমান রয়েছেন। প্রথমে আমি সম্মানিত মেহমানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, প্রখ্যাত ওয়ায়েজ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব হজরত মাওলানা জহিরুল ইসলাম, খতিব বাইতুল জান্নাত জামে মসজিদ, ঝিলংজা, কক্সবাজার। মুহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের আজকের আয়োজনে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য কুহেলিয়া টিভির পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমিও আপনাদেরকে আজকে কোহেলিয়া পরিবারকে, আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে এখানে এসে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা তাহলে সরাসরি আলোচনা পর্বে চলে যাচ্ছি। মুহতারামের কাছে আমরা জানতে চাইব, আমরা জানি পবিত্র মাহে রমজান তাকওয়া অর্জনের ও আত্মশুদ্ধির মাস। এক্ষেত্রে তারাবি ও কিয়ামুল লাইল একটি গুরুত্বপূর্ণ বিষয়। তারাবি ও কিয়ামুল লাইল কি, উভয়ের মধ্যে পার্থক্য কি, তারাবি ও কিয়ামুল লাইলের ফজিলত ও পদ্ধতি এবং বিধান কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমার নির্ধারিত বিষয় হচ্ছে তারাবি ও কিয়ামুল লাইল। তারাবি এটি একটি বহুবচন শব্দ, এটার এক বচন হচ্ছে তারবিহাত, যার অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া, প্রশান্তি লাভ করা। এই নামাজটা পবিত্র রমজান মাসে ইশারের চার রাকাত ফরজ এবং দুই রাকাত সুন্নাহ নামাজের পরে বিতিরের নামাজের আগেই আদায় করা হয়। এই নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হায়াতে জিন্দেগিতেই কিছু সময়ের জন্য উনি পড়েছিলেন। হাদিস শরীফে আমরা দেখতে পাচ্ছি দুই বা তিন রাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তারাবির নামাজ পড়া শুরু করছে। দুই তিন রাতে যখন পড়ছেন, চতুর্থ রাতে দেখা গেল আরো অনেক বেশি চলে আসতেছে, যার কারণে আল্লাহ রসুল আশঙ্কা করলেন এভাবে যদি আমি এই তারাবির নামাজটা পড়তে শুরু করি তাহলে এটা আমার উম্মতের উপরে ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ দিনে আর আসলেন না।
সম্ভাবনা রয়েছে। জি আর জি
এরপরে আমরা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে আমরা দেখতে পাই একদিন মসজিদে নববীতে মুসল্লিয়ানে কেরাম নামাজ পড়ছে এলোমেলোভাবে, চার পাঁচজন করে বিভিন্ন দলে উপদলে। তখন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন এটা তো আমরা সবাই মিলে একসাথে করা যায়। এই জন্য তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি সামনে যান, আমরা সবাই বসে আমরা সবাই একসাথে তারাবির নামাজ আদায় করি। তখন থেকেই এই তারাবির নামাজ বিশ রাকাত, দশ নিয়তে বিশ রাকাত নামাজের প্রচলন হয়। এখনও সারা বিশ্বে মসজিদে নববী এবং মসজিদে হারাম এবং সারা বিশ্বের অধিকাংশ মসজিদে এই সুন্নত সাহাবায়ে কেরামের এই আমলকে অনুসরণ এবং অনুকরণ করেই আমরা তারাবির নামাজ আদায় করছি। তারাবিও কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল এটা রাত্রিকালীন নামাজ। এই জন্য তারাবিও কিয়ামুল লাইল, অনেক ফুকাহায়ে কেরাম বলেছেন যে তারাবিও কিয়ামুল লাইল একই নামাজ, একই বোঝানো অন্তর্ভুক্ত। এখানে আসলে এত বেশি মৌলিকগত কোনো পার্থক্য নেই। তবে অনেক ফুকাহায়ে কেরাম এগুলোর মধ্যে আবার কিছু কিছু মতভেদ করেছে। এরপরেই এই কিয়ামুল লাইল এবং তারাবি, এটা হলো তারাবি শব্দের অর্থ হচ্ছে কি বিশ্রাম নেওয়া, প্রশান্তি লাভ করা।
বিশ্রাম লাভ করা।
সাহাবায়ে কেরাম তাবেঈন, তবে তাবেঈনারা যখন এই তারাবির নামাজ পড়তেন, ওনারা তো আসলে পবিত্র কোরআনের অসংখ্য দীর্ঘ আয়াত ওনারা পড়তেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, যার কারণে ওনারা টায়ার্ড হয়ে যেতেন, ক্লান্তি অনুভব করতেন।
জি
এই জন্য তারাবি শব্দের অর্থ যে বিশ্রাম, ওনারা দুই রাকাত বা চার রাকাত অন্তর অন্তর বিশ্রাম নিতেন।
জি বিশ্রাম
কেন তারাবি শব্দের এক অর্থ বিশ্রাম, আর এক অর্থ হলো প্রশান্তি লাভ করা।
বিশ্রাম প্রশান্তি।
পবিত্র কোরআনের হাফেজে কোরআন ওনারা যখন ওনাদের সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, তখন ওনাদের অন্তরে একটা প্রশান্তি লাভ হয় দেহে এবং মনের মধ্যে। কারণ আল্লাহ তাআলা তো বলেছেন, ওই যা তুলিয়াত আলাইহিম ওই যা তুলিয়াত আলাইহিমুল কোরআনা জাদাতহুম ঈমানা।
আলাইহিমুল কোরআন ঈমান
কোরআন যখন তেলাওয়াত করা হয়, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, এই মানুষগুলোর ইমানকে হয় বৃদ্ধি পায়, তখন তারাই দেহে এবং অন্তরে প্রশান্তি লাভ করে।
লাভ
এরপরে তারাবির ফজিলত। আচ্ছা, তারাবির ফজিলত হচ্ছে আল্লাহ রসুলের এই হাদিস থেকে আমরা তারাবির ফজিলতটাই আমরা বুঝতে সক্ষম হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একজন বিখ্যাত রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যারা ঈমানের সহিত এবং সওয়াবের আশায় রমজান মাসের রোজা পালন করে, আল্লাহ তাআলা তাদের অতীতের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়।
মাফ
এখানে অতীতের গুনাহ বলতেই মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন এখানে সগীরা গুনাহগুলো। কারো জীবনে যদি কবিরা গুনাহ থেকে থাকে তাহলে এটার জন্য অবশ্যই খালেস তওবা করতে হবে, তওবা শর্ত।
তওবা করে
এরপর মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যারা ঈমানের সাথে এবং সওয়াবের আশায় কামা কিয়ামুল লাইল করে, অর্থাৎ তারাবির নামাজ আদায় করে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলোকে কি করে দেন, মাফ করে দেন। আলহামদুলিল্লাহ।
এরপরেই আল্লাহ তাআলা তো ইমানদারদেরকে ডাক দিয়েই বলেছেন যে আমি তোমাদের উপরে কি করেছি, রমজান মাসের রোজা ফরজ করেছি।
ফরজ করেছে
তাহলে রমজান মাসের রোজা ফরজ করেছে কে? মহান আল্লাহ।
আল্লাহ তাআলা
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার উম্মতের উপরেই এ তারাবির নামাজ কি করেছি, সুন্নত করেছি।
করেছে,
আমার উম্মতেরা যখন এই তারাবির নামাজ এ হাদিস কি আলোকে সওয়াবের আশা ইমানের সহিত যখন তারা সহি শুদ্ধভাবে একনিষ্ঠতার সাথে তারাবির নামাজ কি করবে, আদায় করবে, একজন মায়ের পেট থেকে একজন শিশু যেভাবে ভূমিষ্ঠ হলে তার যেমন কোনো ধরনের গুনাহ পাপ থাকে না, আমার ওই উম্মতেরও কোনো ধরনের কি থাকে না, গুনাহ থাকতে পারে না।
আদায় করবে, গুনাহ থাকতে পারে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ হাদিসটিকেই আমরা এই যে তারাবির নামাজের যে ফজিলত, এটাই আমরা বুঝতে সক্ষম হয়। এরপরে পদ্ধতিবিধান, আমাদের দেশে তো এখন অনেকে মনে করেন তারাবির নামাজ পড়ে বিভিন্ন পদ্ধতিতে, অনেকে যারা চার নিয়ত আট রকাত পড়ে এক হাদিসে। এই বছর দেখা যাচ্ছে মসজিদে হারামেও পাঁচ নিয়ত দশ রকাত ওনারা পড়া শুরু করছে, টাইম হয়েছে। এরপরে আমরা বিশেষ করে হানাফি মজাহাব যারা অনুকরণ অনুসরণ করি, আমরা দশ নিয়ত বিশ টাকাতেই পড়ি।
দশ মিনিট বিশ
কারণ এটা এমন একটি মাস যে মাসে একটি নফল কাজ করলেও একটি ফরজে সওয়াব পাওয়া যায়, একটি ফরজ করলে সত্তরটি অন্য মাসের ফরজের সওয়াব আমল নামায় দেবে।
সওয়াব পাওয়া যায়, সত্তর পাওয়া যায়।
সুতরাং আমরা তারাবিকে কেনই কমিয়ে পড়ব? আমরা তো চাচ্ছি সারা রাত পড়তে।